একটি বাক্সে 20টি কমলার মধ্যে 3টি কমলার ওজন যথাক্রমে 335 গ্ৰাম, 320 গ্ৰাম এবং 371 গ্ৰাম। ক নম্বর প্রশ্ন আছে কমলা তিনটির গড় ওজন নির্ণয় করো। তো গড় ওজন নির্ণয় করার জন্য কি করতে হবে, এই যে আমাদের 335 গ্ৰাম, 320 গ্ৰাম আর 371 গ্রামকে যোগ করতে হবে এবং এখানে কয়টা সংখ্যা সেই সংখ্যা দিয়ে আবার ভাগ দিতে হবে। তাহলে আমরা সংখ্যা তিনটা আমরা লিখে নিচ্ছি। এখানে আছে একটা, দুইটা, তিনটা, সেই সংখ্যা তিনটা দিয়ে ভাগ দিতে হবে। এটা হচ্ছে সূত্র অনুযায়ী। তো আমরা এখন 3 আগে লিখে নিলাম, এখন আমরা যোগ করবো 1 0 5, তাহলে 6, 1 আর 5 যোগ করলে হচ্ছে 6, 7 আর 2 9, 9 আর 3 12, 7 আর 2 9 আর 3 12, 2 হাতে 1, 3 আর 3 6, 6 3 9 আর হাতের 1 ছিল 10। এখন এই 3 দ্বারা একে ভাগ করতে হবে, সেটাই হবে গড় ওজন। তাহলে 3 10-এর মধ্যে একবার তিনবার যায়, 3 তিরিকে 9, তাহলে আমরা বিয়োগ করলে পাচ্ছি 9 কত 10-এর সমান যায় 1 হলে, উপর থেকে আমরা 2 লাগালাম, 3 4 12, 3 4 12। তার পরবর্তী অঙ্ক আছে 6, তাহলে 3 দুগুণা 6, তাহলে তিনটি কমলার গড় ওজন হচ্ছে 342 গ্রাম। উত্তর আমরা হচ্ছে শুধু লিখছি 342 গ্রাম তিনটি কমলার। এখানে উত্তর কী হবে, তিনটি কমলার গড় ওজন 342 গ্রাম। এখন বলছে গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন কত হবে। এই যে গড় ওজন হয়েছে, এখানে আমরা 3 দ্বারা ভাগ করেছি, তাহলে একটি কমলার গড় ওজন হয়েছে কত, 342। এখন এই যে গড় ওজন হলো 342। এখন আমরা লিখব মোট ওজন, 20টি কমলার মোট ওজন, 20টি কমলার মোট ওজন, তাহলে 342 গুণ করি। আমরা এখানে ভাগ করে কিন্তু একটি কমলার গড় ওজন পেয়েছি, তার সাথে আমরা 20 গুণ করে দিলাম। তাহলে 20 গুণ করলে হচ্ছে কত, 20 দিয়ে 0 দিয়ে আমরা তিনটে সংখ্যার গুণ করলে প্রথমে তিনটে শূন্য হবে। প্রথম আমরা 0 দিয়ে গুণ করছি, এবার 2 দিয়ে গুণ করবো, তার আগে আমরা 0 দেবো, 2 দুগুণ 4, 4 দুগুণি 8, 3 দুগুণি 6। এখন আমরা কী করবো, যোগ করবো 0 4 8 6, তাহলে 6840 গ্রাম 20টি কমলার 20টি কমলার মোট ওজন, মোট ওজনের ক্ষেত্রে গড় ওজন, মোট ওজনের ক্ষেত্রে কী করতে হবে? গুণ করে দিতে হবে। তাহলে 20টি কমলার মোট ওজন 6840 গ্রাম।